Hello friends, welcome back to my channel. আমার এই চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। তো সকাল সকাল স্নান টান শেষ, এখন বাজে সকাল 9টা। কারণ আজকে হচ্ছে আমার কর্তামশাইয়ের জন্মদিন। ভাবছিলাম সকালে স্নান টান পুজো টুজো দিয়া একটু বিরিয়ানি আর একটু মাংস করুম, ভীষণ খাইতে ভালোবাসে। তা যেহেতু আজকে বাড়িতে আছে, মার্কেট বন্ধ, তো মা কইতাছে যে না চলো একটু রান্না বান্না করি, মাছ মাংস রান্না রান্না করি, একটু ভালো কিছু সাজিয়ে দিবা বাড়ি ঘুরে এসে, এরকমভাবে দিল ভীষণ ভালোবাসে। সকালে টাকা দিয়ে দিছিলাম বাবু বলে মাংস আনার লেগে। আমি বলি ঠিক আছে করেন। তা আমি মানে সব কিছু কেটে রেডি টেডি করে দিছি, মা রান্না রান্না বসাইছে, রান্না রান্না করতেছে। তো চলো আমি যাই রান্নাঘরে, যাই সেটা মার সব কিছু হেল্প করে দেবো। আমার দুনো ঘরেরই পূজা দেওয়া কমপ্লিট হয়ে আছে গা। এদিকে মা আলু কেটে দিচ্ছি, বেগুন কেটে দিচ্ছি, আলু ভাজি করছে, বেগুন ভাজি, মাছ ভাজি আর ডিম কারি করবো। মানে ডিমের কারি করবো, ডিম টিম ভাজে নিচে আমি মশলা টশলা রেডি করে দিচ্ছি। আর এদিকে মাছে মাংস সব ধুয়ে টুয়ে আনছি, রুই মাছ আনছিল, মাংস আনছে, আর মাছের তেল আছিল, মাছের ডিমও আছিল সঙ্গে, ওইগুলো ধুয়ে টুয়ে রেডি করে রাখলাম। সঙ্গে করে আলু ভাজার সঙ্গে আর বেগুন ভাজার সঙ্গে করছিল মাছ ভাজি, ওই মাছ ভাজি করছে, টমেটো দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, ডিমটাও তেলটা ভাজি করছে, এদিকে স্যালাড কেটে নিছি, আর এই ডিমের কারি আর মাংসটা হয়তো মাখা রাখছে, মাংসটা এখন সম্বাস দিব। তেল দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, এখন মা সম্বাস দিব। তো রান্না বান্না শেষ। এদিকে দেখো আমি সব সাজাই টাজাই নিয়ে এখন যেটা সিগা হয়েছে হাজব্যান্ডে খাওয়া দাওয়া। ওদের হাজব্যান্ড কইতেই পারে না, দেখি একটা হাসি দিছে যখন দেখছি এরকমভাবে রেডি করে। যেহেতু মার ঘরে রান্না হইতেছে, হাজব্যান্ড তো কইতেই পারে না। আর আমি সকাল দিয়ে কইতেছি বাজার না কি রান্না করুম, ভিডিও করানোর আগে সাজাই দিতে দিতেই খাওয়া দাওয়া স্টার্ট করে দিছে। হাজব্যান্ডের সঙ্গে আমিও পড়ে গেলাম গা। সকালে বাবু পর্দাও খাইয়া লেছে, ছেলেও খাইয়া লেছে, তো এদিকে আমরাও খাইতে পেরে গেছি। গল্প করতেছি আর খাওয়া দাওয়া করতেছি। তো সন্ধ্যার সময় আনছি সে বড়দা একটা কেক, আর আমি একটু টাউনে গেছিলাম, আর তারপরে দুধ টুধ আনছে, আর একটু পায়েস করছি সন্ধ্যার সময়। আর মা বাবুরাও কইছে সব কিছুই দেখতে পারবে, ব্লগের মধ্যে আছে। খাওয়া দাওয়া করে এদিকে তো রেডি হয়েছি গা, রেডি হয়ে টুয়ে সেটা যেতে চলে এসেছে শপিং করতে, টাউনে ঘুরতে যাবো, শপিং করুম, কারণ যেহেতু গরম হয়েছে ছেলের কিছু হাফ প্যান্ট আর গেঞ্জি লাগবে, তো এগুলি আনতে যাবো। আর ভীষণ হাওয়া হইতেছে, বেশ ভালোই লাগতেছিল চলতে। এদিকে দাঁড়িয়ে গেছি ভ্যালু অ্যান্ড ভ্যারাইটি V2-র মধ্যে আইছি, ঢুকতেছি ভিতরে, ঢুকে সেরা ছেলে লেগে ড্রেস টেস নিমু। এর ভিতরে ঢুকে গেছি, নিচে হয়েছে ছেলেটার, আর উপর থেকে বাচ্চারা থেকে নিচে আমি তো ছেলের প্যান্ট আর গেঞ্জি, যেখানে বাচ্চারা কালেকশন আছে, তো সেই দিয়ে নামতেছি। আর পেছনে আছে হাজব্যান্ড, হাজব্যান্ড নামতেছে, ছেলে নামতেছে। নিচে একটা পেন্সিল বক্স।
টেস্ট টেস্ট নিয়ে তো রেডি রেডি হয়েছে রাখি বেরিয়ে আনলাম। তো আর কালেকশনগুলি ভালোই আসলাম। তিনটা গেঞ্জি নিয়েছি, দুইটা হাফ প্যান্ট নিয়েছি। যেহেতু মানুষজন কোনোখানে ঘুরতে যাইতে লাগে, টিচারের বাড়িতে যাইতে লাগে। তারপরে বাইরে খাইলাম হচ্ছে কলকে, তারপরে খাইছি ফুচকা। ফুচকাটা ক্যামেরা করা হয়েছে না, ছেলে করে হয়েছে, আমিও করে হয়েছি, আমি ফুচকাও খাইছি। এখন বাইকে করে যাবো গেছে বাড়িতে।
তো টাউন থেকে আই উঠছি বাড়িত, আর আইতে কিছু বাজার করছি, চলো দেখাই ব্যাগখানা কি কি আনছি। এদিকে আনছি যে ছেলের লেগা কেক, আর আনছি যে 100 বাটি, আর পাকন লেগা আনছি এদিকে দুধ, আর এদিকে আনছি যে আইসক্রিম, আইসক্রিম। এদিকে হচ্ছে একটা বাজি আনছি হচ্ছে শসা, এদিকে আনছি হচ্ছে বেগুন, বেগুন ভাজি হইব আর রাতে খাওয়ার সঙ্গে শসা। রাত্রেবেলা মা বাবু তারা আইব, কেক কাটিং হইব, খাওয়া দাওয়া হইব, কেক আছে ফ্রিজে। তো চলো এদিকে তো বার্থডে বয় বই আমরা নিয়েছি এখন টাউন থেকে। ছেলে কিসের উপরে ওদের সাহায্যটা আমি এখন পুতা টুতা দেবো, পুতা দেবো। তো চলো তোমার সঙ্গে আমার পরে দেখা হইতেছে। এদিকে আনছে ছেলে একটা পেন্সিল বক্স, নতুন ক্লাসে উঠছে, নতুন স্কুলে উঠবো এই কারণে নতুন পেন্সিল বক্স। এটার মধ্যে যে ড্রেস ছেলে, চলো দেখো। এদিকে হচ্ছে গুড্ডুর ড্রেস, এদিকে আছে হোয়াইট কালার একটা টি শার্ট, এদিকে আছে একটা, এটাও হোয়াইট কালার, এদিকে আছে দুইটা প্যান্ট, হাফ প্যান্ট, যেহেতু গরমের সিজন। তো চলো এই ড্রেসগুলি আনছি এখন যাই সেটা আমরা।
এদিকে দেখো হাজবেন্ড কেক টেক কাটতে লেগেছে, স্পার্কেলও আমি ধরে দিয়েছি হ্যাপি বার্থডে টু you, সবাই উইশ করতেছিল।
হ্যাঁ, অনেক কাজ হয়েছে তোর, ওদেরটা কইরা গেছে।
তো ওই একটা সময় আমি ক্যামেরা মানে ভিডিও করতে পারছিলাম না, ওটার সময় আমি ছবি তুলতে পারছিলাম।
কেউ পারে না, গরম লাগতেছে।
মিশিয়ে আছে, আমার পেছনে আছে মা বাবু শ্বশুর শাশুড়ি সবাই আছে।
গুড্ডু গায়ে
আর ছেলেটা কেক খাওয়াই দিছে। এদিকে তো বোনও আছে, বোনটাও কেক খাওয়াইতেছে। ছোটো করে সেটা সেলিব্রেশন করছি, শুধু আমার বাবাই মানুষ, আমরা বাড়ির মানুষ মিলে সেটা
কেক লাগবো।
মোম ধূপ করে ধরেছিলাম।
পায়েস খাই পাত্তা হয়ে নিছে।
ডাইনা তো কিন্তু।
তুমি খাবি?
যা পাপড়ি খাই দাদু।
আমরা দুই বেড়ে, হ্যাঁ, আমরা দুই বেড়ে, রিঙ্কি পিঙ্কি লোক না।
হ্যাঁ, না, বোতল দাও।
দাও, এই দিয়ে দাও।
এতে না, এরা দুই বেড়ে আমার আশীর্বাদ দিছে না। ও মা, এবার দেবা কইরা। ওটি শেষ, এখন বাজে রাতের 10:30। তো মা বাবু তারা খাওয়া দাওয়া করে গেছে গা। আর রাতে রান্না হয়েছিল আবার ডাল বেগুন ভাজিছে, পাঁপড় ভাজিছে, তো এগুলো তোমরা লগে শেয়ার করা হয়েছে না। তো এখন মা বাবু তারা খাওয়া দাওয়া করে গেছে গা, তারপর বাসন সব ধুয়ে এলাম, এখন ঘুমামু। তো চলো ভিডিও এখানে শেষ করলে দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।